আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার কি Facebook page অথবা প্রোফাইলে লাইক কমেন্ট করতে পারছেন না? এরকম আমার মতো কমেন্ট করতে যাচ্ছেন, যেমন আমি করছি হাই হাই দিলে আমিও করতে পারছি না। দেখেন এরকম চলে আসছে, কোনো লাইক করতে পারছেন না অথবা কমেন্ট করতে পারতেছেন না, এরকম লেখা চলে আসে অথবা এরকম স্ট্রাইক চলে আসে। তাহলে সেটা কিভাবে সমাধান করবেন এবং কিভাবে এই সমস্যাটা আসে, কেন আসে এবং কিভাবে সমাধান করবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো। দেখেন, আমি যদি লাইক করতে যাই অথবা কমেন্ট করতে যাই, আমি কিন্তু এখান থেকে কমেন্ট করতে পারতেছি না। একটা লাল বিপজ্জনক চিহ্ন দিয়ে দিছে, তার মানে আমার কমেন্ট ব্লক করা হয়েছে। যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আজকে সেটাই আলোচনা করব। এইরকম সমস্যা যদি হয় আপনারা প্রথমে এইরকম সমস্যার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন বলি কেন এই ধরনের সমস্যা হয়। আপনারা হয়তো একই ধরনের কমেন্ট বারবার করেন, সেম কথাগুলো অনেকজনকে কমেন্ট করেন, অথবা আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল লিঙ্ক অনেক বেশি শেয়ার করতেছেন, অথবা আপনি এমন কোনো পোস্ট করেছেন যেটা ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করে, হতে পারে সেটা আপনার এইটিন প্লাস পোস্ট হতে পারে। যদি এই ধরনের কোনো কাজ করে থাকেন তাহলে আজকে থেকেই সকল কিছু বাদ দেন, গাইডলাইন অনুযায়ী চলেন। এখন দেখি কিভাবে এটা সমাধান করবেন। এটা স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আসার পর থ্রি লাইনে চলে যাবেন। এখানে থ্রি লাইন পাবেন, এই থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে আসার পর নাম প্লাস প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা চলে যাবেন রিপোর্টে প্রবলেম, এই রিপোর্টে প্রবলেম অপশনে চলে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, এই কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেজটা লোডিং হতে হয়তো একটু সময় নিতে পারে। লোডিং হওয়ার পর চলে আসলাম। এরপর এখানে লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে আসবে আপনাদের সামনে। এখানে দেখতে পাবেন ইনক্লুড নামের একটা অপশন, এই ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে দেখতে পাবেন প্রথমে পেজ এবং দ্বিতীয় দেখতে পাবেন প্রোফাইল। আপনি যদি পেজে কাজ করে থাকেন তাহলে পেজ ক্লিক করবেন, এবং যদি আপনি প্রোফাইল হয়ে থাকে তাহলে আপনি প্রোফাইল সিলেক্ট করবেন।
আমার যেহেতু এটা প্রোফাইলে প্রবলেম, তাই আমি প্রোফাইলে সিলেক্ট করব। প্রোফাইল সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন একটা ব্ল্যাঙ্ক পাবেন, এখানে লেখা আছে ডিসক্রাইব the issue, মানে আপনার কি ইস্যু সেটা এখানে লিখতে হবে। এখানেই কিন্তু অধিকাংশ মানুষ ভুল করে থাকে, কারণ এখানে সঠিকভাবে অ্যাপ্লিকেশনটা লিখতে পারে না, তার জন্য আপনাদের সমস্যা সমাধান হয় না। তাই আমি এখানে যেভাবে লিখব আপনারাও ঠিক সেভাবেই লিখবেন, তাহলে আশা করি সমস্যা সমাধান হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর প্রথমে লিখবেন এরকম লিখবেন, লেখার পর নিচে লিখবেন thanks thank you Facebook team. আমি যে কথাগুলো লিখছি সেম এই কথাগুলোই লিখবেন, এতটুকু লিখলেই চলবে। আশা করি যদি আপনার প্রাথমিক পর্যায়ে হয়ে থাকে, প্রথমে ভুলগুলো করে থাকেন, তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। এবং এই ভুলগুলো যদি আপনি বারবার করে থাকেন, যার কারণে আপনি লাইক কমেন্ট করতে পারতেছেন না, তাহলে কিন্তু একটু সময় নিতে পারে, ধৈর্য ধরতে হবে। এবং আপনার সমাধান হওয়ার পর এই ভুলগুলো আর কখনোই করবেন না। এখান থেকে আপনার চলে যাবেন এখানে আপলোড ফ্রম ফোন, যে স্ক্রিনশটটা আপনি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে আপলোড করবেন। এখানে আসার পর ক্লিক করার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি আপনার গ্যালারি থেকে সেই স্ক্রিনশটটা এখানে নিয়ে নেবেন। আমি যে স্ক্রিনশটটা দিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা এখান থেকে উপরে দেখতে পাবেন একটা সেন্ড আইকন, এই সেন্ড আইকনে ক্লিক করবেন। আপনার প্রাথমিক ভুল থাকে, দেখেন এখানে মানে কমপ্লিট দেখাইছে, thank you দেখাইছে, তার মানে কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে সুন্দর করে ফেসবুক টিমের কাছে একটা আবেদন করতে পারেন, তাহলে আশা করি অতি দ্রুত আপনার সমস্যা সমাধান হবে।